নারায়ণগঞ্জের বন্দর উপজেলার ধামগড় ইউনিয়নের ইস্পাহানি বাজার প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শনিবার বিকেলে একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, এই কর্মসূচির লক্ষ্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দেয়া। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তেইশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলহাজ আব্দুল কাউসার আশা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বন্দর উপজেলা বিএনপির সহসভাপতি আলহাজ সোহাব সাহেব এবং সঞ্চালনা করেন ধামগড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন। বক্তব্য শেষে প্রধান অতিথি আবুল কাউসার আশা ধামগড় ইস্পাহানি বাজার থেকে শুরু করে গোকুল দেশারগড় বা ও কুড়িপাড়া এলাকায় গণসংযোগ করেন। গণসংযোগে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন এবং সাধারণ জনগণের মাঝে একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা ও মুক্তিযুদ্ধের চেতনায় একত্রিশ দফা হল জনগণের মুক্তির রূপরেখা। বিএনপির নেতাকর্মীরা মাঠে থেকে জনগণের পাশে দাঁড়িয়ে একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করার আশা ব্যক্ত।